নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। অ্যাস্ট্রোলজার আচার্য শ্রী কৌশিক বলছি। গত 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে। এই যে শনির যে সঞ্চার, 30 বছর পর মীন রাশিতে অবস্থান, পাঁচটি রাশির ক্ষেত্রে বড় ঘটনা বা পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এবং আপনি যে রাশিরই মানুষ হন না কেন, মেষ থেকে মীন 12টি রাশি, যে রাশিরই মানুষ আপনি হন না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু এক মহাপ্রভাব কিন্তু নিয়ে আসতে চলেছে শনির এই রাশি পরিবর্তন। দেখুন, 1995 সালে শনি এই মীন রাশিতে অবস্থান করছিল, আবার ঠিক 30 বছর পর 2025-এ শনি আবার মীন রাশিতে কিন্তু প্রবেশ করেছে। শনি বেসিক্যালি আমাদের কি দেয়? শনি বেসিক্যালি আমাদের কি দেয়? কর্মের ফল। শনি দেখায় ডিসিপ্লিন, শনি দেয় ন্যায়। এবং আপনি যত গরিব, দুস্থ, অনাথ বাচ্চা বা মানুষকে সাহায্য করবেন, শনি ততোধিক ভালো ফল দেবে। রাস্তার অবলা কুকুরদের, দুস্থ কুকুরদের যতটা দেখভাল করবেন, খাবার সহায়তা করবেন, শনি তত ভালো হবে আপনার। আমি প্রচুর জন্মছক অ্যানালাইসিস করে দেখেছি, ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এই শনির জায়গাটা কিন্তু নেগেটিভ রয়েছে। ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে শনির জায়গাটা কিন্তু ভীষণ নেগেটিভ ভাবে রয়েছে। আর এই যুগে, বর্তমান যুগে, কলিযুগে শনির কিন্তু একটা বিরাট প্রভাব আমাদের ওপরে কিন্তু রয়েছে, হিউজ এফেক্ট আমাদের উপর রয়েছে। শনি মানেই অনেকে ভয় করে যে শনি মানেই খারাপ। না, তাহলে কিসের ভয়? কর্মের ভয়টা কিসের? শনি বেসিক্যালি কিন্তু কর্মের উপর রেজাল্ট দেয়। আবারও বলছি, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া চলাকালীন সময় অনেকেই কিন্তু প্রচুর উন্নতি করেছে, নিঃস্ব থেকে রাজা হয়েছে। আবার ব্যতিক্রম আছে, অনেকে সবকিছু হারিয়ে সর্বশান্ত হতে হয়েছে অনেককে। এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ বাই বার্থ চার্ট, আপনার শনির প্লেসমেন্ট কেমন আছে রাশিচক্রে তার উপরে কিন্তু। শনি যদি আপনার শুভ থাকে জন্মছকে, আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করাবে। অনেকে কি করে, শনি খারাপ রয়েছে, নীলা বা এমিথিস্ট পড়ে রয়েছে, কোন কোন লগ্নের মানুষের জন্য নীলা ধারণ করলে শুভ ফল দেবে সেটা কিন্তু আগে জানার দরকার। নীলা যেমন ভালো ফল দেয়, তেমনি নীলার নেগেটিভ এফেক্টও কিন্তু রয়েছে। নীলা আপনার ক্ষেত্রে স্যুট করবে কিনা সেটা জানার দরকার। কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু মারক, কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু মারক, আবার কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট, রাজ্যকারী গ্রহ। এবং শনি আপনার কোন ভাবে অবস্থান করছে, লগ্ন থেকে দ্বাদশ কোন ভাবে শনি আপনার অবস্থান করছে সেটা বিচার করানোর প্রয়োজন সবার আগে, যে আপনার জন্য নীলা প্রয়োজন আছে কিনা। যদি নীলা আপনার জন্য প্রয়োজন তবেই আপনি কিন্তু নীলা ধারণ করতে পারেন, না হলে নচেত নীলা কিন্তু আপনাকে সর্বশান্ত করে দিতে পারে। শনি খারাপ মানে নীলা ধারণ করতে হবে, এমিথিস্ট ধারণ করতে হবে, এটা কোনো ফর্মুলা নয়, এটা কোনো রেমিডি নয়। এবং আপনার বাস্তুতে পশ্চিম দিকটা কেমন রয়েছে সেটা আগে জানার দরকার। শনি পশ্চিম দিককে নির্দেশ করে, বাস্তুর পশ্চিম দিক শনির দিক, শনি নির্দেশ করে ওয়েস্ট সাইডটা, পশ্চিম দিকটা। আবারও বলি, পাশাপাশি একটা কথা আপনাদেরকে বলি, শনি আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কিন্তু আপনার কর্ম খারাপ, শনি আপনাকে নেগেটিভ এফেক্ট দেবে, নেগেটিভ রেজাল্ট দেবে। আবার আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থান, খারাপ রয়েছে, স্থিতি খারাপ রয়েছে, আপনার কর্ম ভালো, আপনি ভালো ফল পাবেন, পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ শনি হলো জাজ, বিচারক, তাই কর্মের উপর শনি কিন্তু ফল দেয়। অনেকে কি করেন, কিছু ভুল ভাল নিয়ম এবং ধারণা রয়েছে যে শনি খারাপ রয়েছে বা শনির দশা অন্তর্দশা চলছে, শনি সাড়ে সাতি চলছে, দশা চলছে, শনি সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এতে আপনার জীবনের সমস্যা কিন্তু আরো বাড়বে। আপনি যাচ্ছেন সমস্যা কমাতে, সমস্যা বৃদ্ধি করে নিয়ে আসছেন ঘরে, সমস্যা 10 গুণ বাড়াবে, 10 গুণ বৃদ্ধি করবে। আমি একটি কথা বলি, শনির দৃষ্টি কিন্তু খুব খারাপ, শনির দৃষ্টি কিন্তু খুব খারাপ। শনি আপনার উপর যদি দৃষ্টি পড়ে, শনি কিন্তু আপনাকে নাশ করে দেবে। তাই আমি বলি, যেখানে শনি শিলারূপে পূজিত হয় সেখানে অবশ্যই পুজো দিন, এবং যেখানে মূর্তি রয়েছে, শনিদেবের মূর্তি যেখানে রয়েছে সেখানে পুজো না দেওয়াটাই ভালো। আমরা অনেকেই পুজো দিই, যদি পুজো দিতেই হয় একান্তই, তাহলে নিয়ম নিষ্ঠা মেনে তারপরেই পুজো দিন। শনি ন্যায়কারক গ্রহ, শনি আমাদের জীবনকে বিশেষভাবে প্রভাব বিস্তার কিন্তু করে। আমাদের বিবাহ, সন্তান, কর্ম, চাকরি, অনেকে বলে যে চাকরির যোগ রয়েছে, শনি কিন্তু চাকরিকে নির্দেশ করে।
আপনার চাকরি হবে কিনা, কোন বয়সে চাকরি হবে, কোন সময় হবে চাকরিটা, আপনার প্রমোশন আটকে গেছে, এই জায়গাগুলোর জন্য শনিকে দেখার প্রয়োজন আছে সবার আগে। সবার আগে শনিকে দেখার দরকার। আগে ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি দেখুন। হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে দোষ হয়েছে, মেনে নিলাম আপনার জন্মকুণ্ডলিতে দোষ আছে, সবারই থাকে, অনেকেরই আছে, এটা কোনো সমস্যা নয়। দেখুন, নটা গ্রহের মধ্যে নটা গ্রহ কারুর ভালো থাকতে পারে না, পৃথিবীতে কারুর নেই, পৃথিবীতে কারুর নেই। নটা গ্রহের মধ্যে নটা গ্রহ ভালো থাকতে পারে না, হতে পারে না। কোনো গ্রহ, কিছু গ্রহ পজিটিভ, কিছু গ্রহ নেগেটিভ, কিছু গ্রহ নিউট্রাল, কিন্তু থাকবেই। আপনার কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা চলছে সেটা কিন্তু দেখার দরকার। যে 5 রাশির এই 30 বছর পরে শনির মহাপরিবর্তনে শুভ হতে চলেছে, বেনিফিট পেতে চলেছেন যে 5টি রাশি, প্রথমে আমি বলবো মকর রাশির কথা। মকর রাশি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, দ্বিতীয়ভাবে শনি ছিল, দ্বিতীয় ভাব কিন্তু বাধক, দ্বিতীয়ভাবে শনি ছিল, মকর রাশি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, প্রচন্ড বেনিফিট পাবে। কোন কোন জায়গায় বেনিফিট পাবে? রিলেশন, সব সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে, বিজনেসের ক্ষেত্রে ভালো দেখাচ্ছে, বিজনেসের জায়গাটা ভালো হবে, যোগাযোগ হবে, খুব ভালো যোগাযোগ ঘটবে, ভালো হবে, শুভ হবে, উন্নতি হবে, বিজনেসের জায়গায় লেনদেন বাড়বে, এই জায়গাগুলো ঘটবে। এবং আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আমি বলবো চটজলদি কোনো ডিসিশন এই সময় আপনারা কিন্তু নেবেন না। মকর রাশি ইনকাম সোর্স বাড়বে, মকর রাশি ইনকাম সোর্স বাড়বে। কর্মকেন্দ্রিক সমস্যা, যাবতীয় কর্মকেন্দ্রিক সমস্যা, নতুন চাকরি পাওয়া, যাদের প্রমোশন আটকে গেছিল, বিদেশে চাকরির ক্ষেত্রে যেগুলো আটকে ছিল বা হচ্ছিল না, সেগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা এখন রয়েছে মকর রাশির ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু দেখাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ভাগ্যপতি কর্মপতি দুটোই কিন্তু শনি, নবমপতি দশমপতি একাদশ ভাবে মিলে গেছে, 3 6 10 11 পাপগ্রহ উপচয় স্থানে, একাদশ স্থান উপচয় স্থান, পাপগ্রহ উপচয় স্থানে গেলে অত্যন্ত শুভ ফল প্রদান করে। আপনাদের ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটিস কিন্তু নিয়ে আসছে বৃষ রাশির ক্ষেত্রে। কেরিয়ারের ক্ষেত্রে চাকরিতে প্রমোশন, নতুন চাকরির অপরচুনিটি, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়াবে বৃষ রাশির ক্ষেত্রে, ইনকাম সোর্স বাড়াবে, বিদেশ থেকে লাভ পাবেন, একাদশ ভাব প্রফিট বাড়াবে বিদেশে, সম্পত্তি থেকে লাভ বা হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে বৃষ রাশি। নতুন বিজনেস শুরু করতে পারেন অনেকে, আকস্মিক অর্থপ্রাপ্তিও ঘটতে পারে বৃষ রাশির ক্ষেত্রে, হঠাৎ লাভ হতে পারে একাদশ ভাব থেকে যেসবগুলো নির্দেশ করছে।
বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে, এতদিন চতুর্থ ভাবে ছিল, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছিল, পঞ্চম ভাবে শনি প্রবেশ করেছে। যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তি, আপনাদের বিবাহ, ফিনান্সিয়াল জায়গাটা, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়াবে। আর অনেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন বৃশ্চিক রাশির যারা আছেন, ম্যানুফ্যাকচারিং বা কনস্ট্রাকশনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো, তারা বেস্ট রেজাল্ট পাবেন, পেতে চলেছেন। প্রমোটিং এর ব্যবসা যারা করছেন তারা অনেক ভালো ফল পাবেন, প্রচুর কন্ট্রাক্ট পাবেন আপনারা। ঢাইয়া শেষ, কাজে বৃশ্চিক রাশির গোল্ডেন টাইম, গোল্ডেন ইয়ার কিন্তু হতে চলেছে আগামী 2.5 বছর। নতুন চাকরি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। মিথুন রাশি যারা দীর্ঘদিন নতুন চাকরির চেষ্টা করছিলেন বা প্রমোশনের চিন্তা ভাবনা করছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রমোশন, এর পাশাপাশি সম্পত্তিগত দিক থেকে কিন্তু লাভ। এবং আপনারা যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনাদের বাড়তে চলেছে, ফরেন অ্যাক্টিভিটিসগুলো আপনাদের লাভ দেবে, ফরেন অ্যাক্টিভিটিসগুলো আপনাদের কিন্তু বাড়বে। দশম ভাবে গেছে নবমপতি ভাগ্যপতি, কর্মের জায়গাটা কিন্তু দেখবে, দশম ভাব কর্মের জায়গা, কর্মের জায়গাটা কিন্তু দেখবে। চতুর্থ ভাবে শনি দৃষ্টি আছে মিথুন রাশি, চতুর্থ ভাব কন্যা রাশিতে শনি দৃষ্টি আছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, এই জায়গাটা একটুখানি সমস্যা ক্রিয়েট করতে পারে। এছাড়া ওভারঅল কিন্তু ভালো রয়েছে। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আসবে, কর্মের জায়গাটা কিন্তু ভীষণভাবে দেখবে মিথুন রাশির জন্য। বিবাহ সূত্রে সম্পত্তি লাভ হতে চলেছে মিথুন রাশি। কর্কট রাশির ঢাইয়া শেষ, অষ্টমে শনি ছিল, প্রচন্ড অস্থিরতার মধ্যে কাটাতে হয়েছে কর্কট রাশিকে। বিগত 2.5 বছর ধরে প্রচুর ফোন পেয়েছি কর্কট রাশি। ভাগ্যভাবে গেছে সপ্তমে, অষ্টমে ছিল, নবমে গেছে সপ্তম ভাব, সপ্তম পতি, অর্থাৎ সপ্তমেশ ভাগ্যভাবে গেছে। শারীরিক আয় উন্নতি, বিদেশ থেকে লাভ, পৈতৃক সম্পত্তি সূত্রে লাভ কর্কট রাশির ক্ষেত্রে। কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ বা বিদেশে কর্মলাভের সুযোগ কিন্তু আসতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। চাকরিতে প্রমোশন, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে রয়েছে। Online marketing, manufacturing, digital marketing এবং শেষ লাইনে যারা আছেন বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। তাহলে এই গেল 5টা রাশি। শনির এই রাশি পরিবর্তনে কেমন যেতে চলেছে, বিশেষ বেনিফিট যারা পেতে চলেছেন তাদের কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।